সবাইকে স্বাগত জানাচ্ছি আপন কম্পিউটারে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এর আগেও ল্যাপটপের কিছু ভিডিও নিয়ে এসেছিলাম, তো আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো এই ল্যাপটপটিতে সমস্যা হচ্ছে যে এই ল্যাপটপটি অন হয় না। তো অন হয় না, এটা হচ্ছে একটি ASUS laptop. তো আমরা যে প্রবলেমটি পেয়েছি সেটা হচ্ছে যে ভিন সেকশন, মানে ভিন সেকশন কমপ্লিট হয়ে সিএলআর পর্যন্ত অথবা সিএলআর পার হয়ে আপনার 3 ভোল্ট 5 ভোল্ট যে আইসি আছে, ওই আইসি পর্যন্ত যে আমাদের 19 ভোল্ট দরকার, আসলে আমরা সিএলআরে 19 ভোল্ট পাচ্ছি না, আর 3 ভোল্ট 5 ভোল্ট আইসিতে পাওয়া কোনোভাবেই সম্ভব না। তো এখন আমরা তাহলে সর্বপ্রথম কী চেক করব? সর্বপ্রথম আমরা চেক করব সেটি হচ্ছে যে আমাদের বেসিকভাবে আমি আপনাকে দেখাচ্ছি যে আমাদের এই পোর্ট থেকে আমরা দেখব যে জ্যাকের মাধ্যমে এখানে 19 ভোল্ট ইন হয়েছে কিনা। তো জ্যাকের মাধ্যমে যদি 19 ভোল্ট ইন হয়ে থাকে, তারপরে আমাদের ভিন সেকশনে যে দুটি মোসফেট আছে, হ্যাঁ, সেই মোসফেট দুটি আমরা চেক করব। মোসফেট যদি চেক করার পরে আমরা সিএলআর পর্যন্ত যাব। তো সিএলআর পর্যন্ত যাওয়ার পরে যদি আমরা সিএলআর পর্যন্ত যদি আমরা ভোল্টেজ না পাই, তাহলে আমাদের ভিন সেকশনের সমস্যা। আর সিএলআর যদি পার হয়ে যদি আমরা 19 ভোল্ট পেয়ে থাকি, তারপরে যদি আমাদের 3 ভোল্ট 5 ভোল্ট আইসি পর্যন্ত যদি আপনার 19 ভোল্ট না যেয়ে থাকে, তখন আমাদের 3 ভোল্ট 5 ভোল্ট আইসি থেকে সমস্যা। তো এখন আজকে আপনাদেরকে সেটি দেখাবো যে আসলে এটি ভিন সেকশন থেকে সমস্যা না 3 ভোল্ট 5 ভোল্ট আইসি থেকে সমস্যা। তো চলুন এখন আমাদের প্র্যাকটিক্যাল কাজে যাওয়া যাক।
সম্মানিত ভিউয়ার্স, আমরা যে ল্যাপটপ নিয়ে কথা বলতেছিলাম সেটি হচ্ছে ASUS ল্যাপটপ। তো ওইটা মূলত ভিন সেকশনের একটি মোসফেটের সমস্যা ছিল। হ্যাঁ, তো মোসফেটটি কমপ্লিটলি লাগানো হয়েছে, তারপরে আমরা ল্যাপটপটি কমপ্লিট করেছি, আমরা ফিটিং করেছি ল্যাপটপটি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা ল্যাপটপটিতে চার্জার দিয়ে আমরা ল্যাপটপটি অন করব।